আসসালামু আলাইকুম। হিসাব বিজ্ঞান প্রথম পত্রের অষ্টম অধ্যায়। এই অধ্যায়ের এমসিকিউ গুলো নিয়ে তোমাদের একটু ঝামেলা হয়, তো আজকে আমরা একটা খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ তোমাদের সাজেশন আকারে সমাধান করে দিচ্ছি। তোমরা এইচএসসি পঁচিশ ব্যাচ এবং ছাব্বিশ ব্যাচ আশা করা যায় এই এমসিকিউটা তোমাদের বোর্ড পরীক্ষায় পাবে। তো আশা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই প্রশ্নটা এসেছিল কুমিল্লা বোর্ড দুই হাজার পনেরো সালে। তো আমরা আগে উদ্দীপকটা পড়বো, তারপরে এই দুইটা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আমরা ইনশাল্লাহ করব। তো প্রথমে বলছে জনাব পুষ্প বিশ লাখ টাকায় একটি মেশিন ক্রয় করছে। তো মেশিনটা ক্রয় করছে কত টাকায়? বিশ লাখ টাকা দিয়ে একটা মেশিন ক্রয় করছে। আচ্ছা, আমদানি, সরি এখানে মেশিনটা আমদানি করছে, বিদেশ থেকে কিনে আনছে আর কি। এবার তিনি দুই লাখ টাকায় এর পিছনে শুল্ক এবং ডক চার্জ বাবদ পরিশোধ করছে। তাহলে সে শুল্ক আর ডক চার্জ বাবদ পরিশোধ করছে কত টাকা? দুই লাখ টাকা, অলরাইট। আচ্ছা, সংস্থাপন বাবদ ব্যয় করছে কত টাকা? পঞ্চাশ হাজার টাকা, অলরাইট। আচ্ছা, এবার প্রশ্নে কি বলছে, পাঁচ বছরে পাঁচ বছর আয়ুষ্কাল শেষে, পাঁচ বছর কি শেষে? আয়ুষ্কাল শেষে, মানে পাঁচ বছর এই মেশিনটা ব্যবহার করা যাবে। এই মেশিনটা আয়ুষ্কাল বা মেয়াদ হচ্ছে হলো পাঁচ বছর। আচ্ছা, ভগ্নাবশেষ মূল্য হচ্ছে হলো কত টাকা? এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তার মানে এই মেশিনটা পাঁচ বছর শেষে এটা আমরা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা একটা অবশিষ্ট মূল্য পাবো। ভগ্নাবশেষ মূল্য হলো এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, প্রশ্নে প্রথম প্রশ্নে বলছে মেশিনটির মূল্য হিসাবে কত টাকা লেখা হবে। আমরা কিন্তু একটা জিনিস খুব সুন্দর মতন জানি, একটা মেশিনের মোট ক্রয় মূল্য বা অর্জন মূল্য কিভাবে নির্ণয় করে। একটা মেশিন যে দামে কিনছে ওর পিছনে যাবতীয় যত ব্যয় হয়েছে সবগুলোকে আমরা যোগ দিলে ওই মেশিনের মোট ক্রয় মূল্য বা অর্জন মূল্য পাই। তাহলে এই মেশিনটা ক্রয় করা হয়েছে কয় টাকায়? বিশ লাখ টাকায়। তাহলে লিখলাম প্রথমে আমরা হচ্ছে বিশ লাখ টাকা, অলরাইট। আচ্ছা, এই হলো বিশ লাখ টাকা আমি মেশিনটা কিনছি। এখন এই এটা বিশ লাখ টাকা দিয়ে কিনলেই তো আর মেশিনটা ব্যবহার উপযোগী হবে না, এর পেছনে তো আরো অনেক ব্যয় করতে হয়েছে। তো সেই ব্যয়গুলো কি কি? প্রথমে দুই লাখ টাকা আমি শুল্ক ও ডক চার্জ বাবদ দিয়েছি। হ্যাঁ, আমরা বিদেশ থেকে যখন কোনো কিছু আমদানি করি, আমাদের ওই যে দেশ থেকে আমদানি করি ওই দেশকে শুল্ক দিতে হয়, ডক চার্জ প্রদান করতে হয় জাহাজ থেকে নামায় রাখার যে জায়গাটা ওইখানে। তারপর হচ্ছে সংস্থাপন বাবদ, ওই মেশিনটা এনে এটা তো আর আমরা সংস্থাপন করতে পারবো না, কারণ এগুলো তো বিশেষ টেকনিশিয়ান যারা তারা পারবে, তারা এটা সংস্থাপন করবে। তো এই বাবদ টেকনিশিয়ানকে আমাদের দিতে হয়েছে কত টাকা? পঞ্চাশ হাজার টাকা সংস্থাপন বাবদ ব্যয় হয়েছে, মানে এটা স্থাপন করতে পঞ্চাশ হাজার টাকা লাগছে। এবার আমরা যদি দেখি এটার মোট ক্রয় মূল্য তাহলে কত হয়? দুই লাখ বাইশ লাখ পঞ্চাশ হাজার, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে সঠিক উত্তর কত দাঁড়ায়? বাইশ লাখ পঞ্চাশ হাজার টাকা। মানে সঠিক উত্তর হচ্ছে হলো ঘ। উদ্দীপকে বর্ণিত ডক চার্জ আর জাহাজ ভাড়া কোন ধরনের ব্যয়? এখানে বলছে ডক চার্জ আর জাহাজ ভাড়া কোন ধরনের ব্যয়। এখানে দেখো, এখানে কিন্তু দুইটা ছিল, একটা ছিল কি ডক চার্জ, আর একটা হলো কি তোমার হচ্ছে হলো ডক চার্জ আর একটা হলো শুল্ক। ডক চার্জ আর শুল্ক, এই দুটা কোন ধরনের ব্যয়? এই দুটো অবশ্যই মূলধন জাতীয় ব্যয়। কি জাতীয় ব্যয়? মূলধন জাতীয় ব্যয়। কারণ কি? মূলধন জাতীয় ব্যয়গুলো হচ্ছে হলো এমন ব্যয় যে ব্যয়গুলো অনিয়মিত, মানে সব সময় করা হয় না, এবং যে ব্যয়গুলো একবার করলে আমরা দীর্ঘদিন সুবিধা পাই। তো দেখো, এই মেশিন কিন্তু আমরা বিশ লাখ টাকা দিয়ে যে কিনছি, এই মেশিন তো আর আমরা প্রত্যেকদিন কিনবো না, এই মেশিনকে আমরা প্রতিদিন কিনবো। তাহলে এই মেশিনের পিছনে যে ব্যয়টা হয়েছে বিশ লাখ টাকা, এটা হচ্ছে হলো আমাদের একটা মূলধন জাতীয় ব্যয়, এটা একটা অনিয়মিত ব্যয়। এবং একটা মেশিন কেনার পর কিন্তু আমরা দীর্ঘদিন সুবিধা পাই, তার মানে এটা একটা মূলধন জাতীয় ব্যয়। এবং এর পিছনে আমরা যাবতীয় যত খরচ করছি, এই যে দুই লাখ টাকা খরচ করছি, তারপর এই পঞ্চাশ হাজার টাকা খরচ করছি, তাহলে এই ব্যয়গুলো কিন্তু আমরা সবসময় করব না। কারণ কি, আমরা মেশিন কিনছিও একবার, এই ব্যয়গুলো করতে হবে কয়বার? একবার। তাহলে এই দুই লাখ আর এই পঞ্চাশ হাজার, এই দুইটাও হচ্ছে আমাদের কি মূলধন জাতীয় ব্যয়। তার মানে স্থায়ী সম্পত্তি ক্রয় যেমন একটা মূলধন জাতীয় ব্যয়, ওই স্থায়ী সম্পত্তি ক্রয় করার সঙ্গে যত ব্যয় হয় সব ব্যয়ই হচ্ছিল কি তোমার হচ্ছে হলো মূলধন জাতীয় ব্যয়। এখন আমি যদি তোমার কাছে কোশ্চেন করি, বলো তো তুমি একটা জমি কিনতে গেছো, জমি কেনার যে রেজিস্ট্রি খরচ বা দলিল খরচ, এটা মূলত কোন জাতীয় ব্যয়? একটু কমেন্টে জানাও।